জনপ্রিয় গাড়ির ব্র্যান্ড টয়োটা এবার বাজারে আনলো জনপ্রিয় গাড়ির ইনোভা ক্রিস্টার নতুন ভ্যারিয়েন্ট। টয়োটা কির্লোস্কর মোটরস তার ইনোভা ক্রিস্টা এমপিভি লাইন আপে একটি নতুন জিএক্স প্লাস ভ্যারিয়েন্ট চালু করেছে। নতুন টয়োটা ইনোভা ক্রিস্টা জিএক্স প্লাস ভ্যারিয়েন্টে রয়েছে ডায়মন্ড কাট অ্যালয় হুইল এবং অটো ফোল্ড মিরর। কেবিনে কাঠের প্যানেল, প্রিমিয়াম ফেব্রিক সিট, পিছনের ক্যামেরা এবং একটি ড্যাশ ক্যাম রয়েছে। অন্যান্য ভ্যারিয়েন্টের মতো জিএক্স প্লাস একটি পাঁচ স্পিড ম্যানুয়াল গিয়ারবক্সের সঙ্গে যুক্ত একটি দুই পয়েন্ট চার এল ডিজেল ইঞ্জিন ব্যবহার করে। এই ইঞ্জিন একশো পঞ্চাশ বিএইচপি এর পাওয়ার আউটপুট এবং তিনশো তেতাল্লিশ এন এম টর্ক জেনারেট করে। কিছুদিন আগেই সংস্থা সাত সিটের এবং আট সিটার লেআউট সহ নতুন টয়োটা ইনোভা ক্রিস্টা হাইক্রস জিএক্স ভ্যারিয়েন্ট launch করেছে। আট সিটার ভার্সনের দাম ভারতীয় বাজারে একুশ লাখ তেরো হাজার রুপি, অন্যদিকে সাত সিটার মডেলের দাম বিশ লাখ নিরানব্বই রুপি। এই নতুন ভেরিয়েন্টে L E D fog lamp, rear defogger, front parking sensor এবং তিনশো ষাট ডিগ্রি ক্যামেরার মতো বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে নতুন ফেব্রিক সিট কভার, ড্যাশবোর্ডে সফট টাচ ম্যাটেরিয়াল এবং দরজা এবং চেস্ট নাট ইন্টেরিয়র থিম রয়েছে। এদিকে নতুন জিএক্স প্লাস ভেরিয়েন্টটি সাত সিটার এবং আট সিটার কনফিগারেশনের দাম যথাক্রমে একুশ লাখ উনচল্লিশ হাজার এবং একুশ লাখ চুয়াল্লিশ হাজার রুপি রাখা হয়েছে। এটি জি এক্স ট্রিমের তুলনায় চোদ্দোটি অতিরিক্ত বৈশিষ্ট্য সহ পাওয়া যাবে। এর দাম প্রায় এক লাখ চল্লিশ হাজার রুপি বেশি। জি এক্স এবং ভি এক্স ট্রিমগুলোর মধ্যে টয়োটা ইনোভা ক্রিস্টা জি এক্স পাঁচটি রঙের বিকল্প পাওয়া যাচ্ছে, যার মধ্যে রয়েছে platinum white, pearl super white, avant garde bronze metallic, attitude black mica এবং silver metallic. Timeline desk, Dhaka.